So here we go. Hardik Pandya will start the.
He wasn't really.
Six, again six.
Abhishek uh, Sharma is.
Pakistan won the toss and decided to bat first. পাকিস্তানের দুই ব্যাটসম্যান ফখর জামান এবং শাহজাদা ফারহান তারা মাঠে নামলো এবং ব্যাটিং করার জন্য প্রস্তুত। আজকের এই ফাইনাল ম্যাচে তারা কি করতে পারে? এদিকে ভারতীয়রা সকলে প্রস্তুত এবং তারা ফিল্ডিং করার জন্য প্রস্তুত হয়ে গেল।
So good evening to all our viewers all round the world. We're back at the Dubai International Stadium.
Hardik Pandya বল করার জন্য প্রস্তুত, বল করলো, সজোরে ব্যাট চালিয়েছে এবং প্রথম বলেই ফোর।
Uh, Pakistan
আবারও প্রস্তুত শাহজাদা ফারহান, বোলিং এ প্রস্তুত হার্দিক পান্ডিয়া, বল করলো, আবারও সজোরে ব্যাট চালিয়েছেন, এবার ব্যাটে বলে কানেকশন হলো না, এক রানের জন্য জায়গা বদল করলো, ওভার হয়ে গেল।
swings
প্রথম ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ দলীয় স্কোর আট, কোনো উইকেট না হারিয়ে। দেখা যাক কত রান পর্যন্ত করতে পারে পাকিস্তান। এদিকে প্রস্তুত ফারহান, এদিকে বল পাঠিয়ে দিলেন সীমানার উপরে এবং ফোর, ফোর।
down the track into the gap.
আম্পায়ার চারের signal দিল, চার হয়ে গেল।
This outfield little slower than the one in Abu Dhabi.
এদিকে প্রস্তুত, আউটের সম্ভাবনা, আউটের সম্ভাবনা, কিন্তু না, Catch miss করলো, মিস।
And flicked away nicely.
এদিকে আর দুটো বল আছে এই ওভারে, দেখি কত রান করতে পারে।
So good start this for Pakistan.
ফুল বল করলেন, সজোরে ব্যাট চালিয়েছেন, বল গেল সীমানার উপরে, বিশাল ছক্কা।
Again down the track, he smashes it down the ground.
পাকিস্তানের দলীয় স্কোর চৌষট্টি, কোনো উইকেট না হারিয়ে আবারও বল তুলে দিলেন, বিশাল ছক্কা।
Oh, that's beautifully played. That's smart cricket.
এখন পাকিস্তানের সংগ্রহ আশি। এদিকে প্রস্তুত, বল সজোরে পাঠিয়েছেন, কিন্তু না, হলো না, হলো না, কোনো রান নিতে পারলো না।
Now did that carry?
দেখি কি করতে পারে হার্দিক পান্ডিয়া, প্রস্তুত, শাহজাদান প্রস্তুত, বল সজোরে ব্যাট চালিয়েছে, ব্যাটে কানেকশন হলো না, কোনো রানও নিতে পারলো না।
Yeah, clear edge and go to the catch, please.
এদিকে প্রস্তুত ফারহান, দেখি কত রান করতে পারে আজকে ফারহান।
Okay, uh, roll it um, back and forward, please.
প্রস্তুত, সজোরে ব্যাট চালিয়েছে এবং ব্যাটে দারুণ কানেকশন, বল চলে গেল সীমানার উপরে, বিশাল ছক্কা।
Just give me um, another angle.
প্রস্তুত আবারও, না না, রক্ষণাবেক্ষণ
Okay, uh, take it.
Swings.
আউটের সম্ভাবনা, আবেদন আবেদন এবং Review নিল, দেখা যাক কি হয়, আউট
Third man making.
Yeah, clear edge and back and forward, please.
হয় কি না। আউটের সম্ভাবনা, আউটের সম্ভাবনা, হ্যাঁ আউটের সম্ভাবনা, রিভিউ কনফার্ম, হ্যাঁ আউট হয়ে গেলেন। পাকিস্তান একশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে গেল।
Just give.